আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে বেশি কথা বলার জন্য আসিনি, অনেকদিন পরে আসলাম, প্রায় তিন চার দিন পরে আসলাম। তো অল্প কিছু কথা বলবো, বিশেষ করে যারা আমাদের মিডল ইস্ট থেকে আমাদের সাথে আহ কাজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি। যেহেতু ক্রোয়েশিয়া নিয়ে এখন আসলে তেমন কোনো কাজ হচ্ছে না, যেহেতু ক্রোয়েশিয়ার আমরা হয়তো এই মাস বা সামনের মাস নাগাদ আমাদেরকে ওয়েট করতে হবে রেজাল্ট কি না কি এগুলো জানার জন্য। তো সেই প্রেক্ষিতে আমরা bulgaria নিয়ে রেগুলার যে কাজ করছিল সেটা আরো জোরদার করেছি। পাশাপাশি আমাদের কসোভো আছে, আর মধ্যপ্রাচ্য থেকে আমরা চিন্তা করেছি যে ভালো সুযোগ আসছে আমাদের bulgaria এবং রোমানিয়া নিয়ে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো এটা বিস্তারিত আমি আশা করি ইনশাল্লাহ ভিডিও আকারে এবং টেক্সট আকারে আপনাদের সামনে অফারগুলো নিয়ে আসবো। এই জন্য আমি দুই দিন সময় নেব। পাশাপাশি ইউরোপের বাইরে রাশিয়া নিয়ে অনেকে কাজ করে এবং রাশিয়া নিয়ে দেখলাম যে ব্যাপক পরিমাণে দুর্নীতির অভিযোগ আছে। যেমন রাশিয়াতে লোক পাঠায়, কাজের কথা বলে নিয়ে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দেয় ইউক্রেনে। তো এরকম অনেককে দেখলাম ধরপাকড় হয়েছে বাংলাদেশে, অনেকে ধরছে যারা এর সাথে জড়িত আর কি, কালপ্রিট যারা, অল্প পয়সা নিয়ে যায়, নিয়ে গিয়ে যুদ্ধে ইউক্রেন যুদ্ধে পাঠায় এবং ওইখানে অনেকে হতাহত হয়েছে, মারাও গেছে কয়েকজন, এরকম নিউজ দেখলাম। তো সে প্রেক্ষিতে মোটামুটি আমরা যেটা করব, রাশিয়ার ব্যাপারে যে কাজগুলো আমাদের আসছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ, বায়ার আসবে, হয়তো বাংলাদেশে ফিজিক্যালি আসবে অথবা তারা ভিডিওর মাধ্যমে ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নিয়ে সিলেক্ট করবে। এবং কনস্ট্রাকশন রিলেটেড কাজ কাজ করতে হবে, কাজ আছে, হ্যাঁ, যুদ্ধক্ষেত্রে না, যুদ্ধক্ষেত্রের মধ্যে এরকম ঝুঁকিপূর্ণ জায়গায় এরকম চাকরির অফার দিয়ে প্রলোভন দিয়ে মানুষকে নিয়ে গিয়ে কষ্ট দেওয়া, এগুলো না আসলে। তো নিরাপদ কাজ এবং নিরাপত্তার বেষ্টনীর মধ্যে থাকার এরকম সুযোগ ইনশাল্লাহ আমাদের কাছে আসছে, সেটা নিয়েও আমি খুব শীঘ্রই কথা বলবো ইনশাল্লাহ, হয়তো দু একদিন পরে এগুলো নিয়ে বিস্তারিত আমি সব রেডি করতেছি, বিস্তারিত এগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। অনেকে আমাকে নক দিচ্ছে সারাদিন রাত প্রচুর, এবং আমি কি বলবো আসলে যে বাংলাদেশের সময় কয়টা, দুইটা তিনটা চারটা বাজে, ওরকম চিন্তা কেউ করে না বা এরকম কেউ পরোয়া করে না, যখন তখন মেসেজ দিচ্ছে। কারণ ক্রোয়েশিয়া নিয়ে মানুষের মনে যেই দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে, আশঙ্কা তৈরি হয়েছে, শঙ্কা তৈরি হয়েছে, এটার থেকে আসলে উত্তরণের কোনো পথ নাই আপাতত, কারণ সবার আশা, সবার স্বপ্ন যে আল্লাহ যাতে এভাবে করে ভেঙে না দেয়, এটাই সবার প্রিয় আর কি। তো আমরাও চেষ্টা করছি ইনশাল্লাহ আমাদের অবস্থান থেকে, সরকারিভাবে যে যার অবস্থান থেকে চেষ্টা করছি। বাংলাদেশে ইতিপূর্বে অনেকগুলা র্যালি, সমাবেশ এবং অবস্থান কর্মসূচি পালিত হয়েছে এই ব্যাপারে। তো আশা করছি যেহেতু সবাই সচেতন আছে, আপনারা ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টারও কিছু বক্তব্য আপনাদের সামনে এসছে হয়তো বা আপনারা জানেন যে ওনারা এটা নিয়ে খুব সক্রিয় আছেন। তো সবকিছু মিলিয়ে যে একটা ইউরোপ নিয়ে মানুষের মধ্যে একটা দ্বিধা তৈরি হয়েছে, সেটা থেকে উত্তরণের পথ খুঁজছেন ইনশাল্লাহ সবাই সম্মিলিতভাবে। আশা করছি এগুলোর খুব সমাধান হয়ে যাবে দ্রুত। তো এর মধ্যেই আসলে মূলত যেসব দেশগুলোতে বাংলাদেশিরা যায় নিয়মিত, এখন আমি দেখলাম যে রাশিয়াতে ব্যাপক যাচ্ছে, তারই প্রেক্ষিতে আমরা রাশিয়া নিয়ে কাজ শুরু করবো ইনশাল্লাহ। এবং নিরাপত্তা, নিরাপদ এবং যেটা বলে একটা নিশ্চিন্ত কাজ যাতে হয় আর কি, সেগুলো নিয়ে কাজ করবে ইনশাল্লাহ। তো আমি সব রেডি করছি, আশা করছি দুই একদিনের ভিতরে এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে ইনশাল্লাহ। বাকি হচ্ছে আমাদের আহ নেপালে কয়েকজন অপেক্ষা করছে, দোয়া করবেন তাদের জন্য। জানি না কি হবে, আহ আসলে আসলে কি বলবো, আসলে অনেকেই আমাকে নক দিচ্ছে, বিভিন্ন এজেন্টরা নক দিচ্ছে, বিভিন্ন ক্লায়েন্টরা নক দিচ্ছে নেপাল থেকে, যে রিজেক্ট হয়ে গেছে দীর্ঘদিন থাকার পরও। তার মানে বাঙালিদের বিষয় টিষয় তেমন একটা হচ্ছে না। তো সবকিছু মিলিয়ে আমাদেরও মানসিকভাবে অবস্থা খারাপ বলা চলে, দোয়া করবেন। আর আজকে চুল কাটাইলাম সেই আড়াই মাস তিন মাস পরে, এখানে খুব খরচ, ওই জন্য হয়তো বা এইভাবে চুল কাটানোর সাহসও পাইনি, অনেক খরচ, সম্ভব না আসলে বাংলাদেশে তুলনা করতে গেলে অনেক কষ্ট এবং ব্যয়বহুল। তো দোয়া করবেন, সবকিছু মিলিয়ে একটা ভালো পূর্ণাঙ্গ আপডেট আশা করতেছি দুই তিন দিনের ভিতরে আমি তৈরি করবো ইনশাল্লাহ। বিশেষ করে যারা মিডল ইস্টে আছেন, মালয়েশিয়াতে আছেন, কাতারে, Dubai, Saudi Arab, Bahrain, Oman, ওইসব দেশ থেকে আমরা যেহেতু ক্রোয়েশিয়া নিয়ে তেমন কোনো আলাপ আলোচনা নাই এবং মার্চের আগে এটা নিয়ে আমরা তেমন কিছু পাবো না আশা করতেছি। যদি হয়তো আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা আশা করি না যে মার্চের আগে কিছু হবে, কারণ সিজন হয়তো বা এপ্রিল থেকে শুরু হবে, তো তার মধ্যে আশা করি সব ঠিক হয়ে যাবে। কিন্তু আশু যেটা আমরা সবাই প্রত্যাশা করি আর কি, হয়তো এই সপ্তাহ ওই সপ্তাহ এরকম হয়তো বা কোনো আশা ভরসা নাই, একটু সময় নিতে হবে আর কি। তো এটা হয়ে গেলে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা কি করণীয় সেগুলো জানাবো। বাট আপাতত মিডল ইস্ট থেকে যারা আমাদের মাধ্যমে ফাইল অনেকে দিয়েছেন এবং অনেকেই আমাকে নক দিচ্ছেন যে bulgaria কাজ করেন কিনা বা রোমানিয়া কাজ করেন কিনা, তাদের জন্যই মূলত এটা আমরা রেডি করছি যে আমরা মিডল ইস্ট থেকে Malaysia, Qatar, Saudi Arab, Bahrain, Dubai, হ্যাঁ, ওমান, এসব দেশ থেকে আমরা বুলগেরিয়ার ফাইল নেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আর বাংলাদেশে বুলগেরিয়ার কাজ যথাসম্ভব এই মাসের শেষে আশা করা যায় ইনশাল্লাহ ফাইল টানা শুরু হয়ে যাবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে, যেটা শুনলাম আর কি। বাকি আল্লাহ ভরসা। আসলে যতক্ষণ পর্যন্ত স্টার্ট না হয় ততক্ষণ পর্যন্ত এগুলো শুধুই জল্পনা কল্পনা, এর বাইরে কিছু না। তো দোয়া করবেন আল্লাহ পাক যাতে সবকিছু সুন্দর মতো ইয়ে করে এবং বাংলাদেশের যে শ্রম বাজার এটা যাতে খুব স্বাভাবিক হয়ে যায় আগের মতো, আল্লাহ পাক যাতে আমাদের প্রতি রহম করেন, এই আর কি। তো বিস্তারিত অনেকক্ষণ কথা বলার জন্য আসিনি মূলত, সাধারণত লাইভে আসলে আমার লাইভটা অনেক দীর্ঘ হয়, তো যেহেতু রাস্তার উপর হাঁটছি, হাঁটা অবস্থায় একটু আপনাদের সাথে কথা বললাম আর কি। তো ভালো থাকবেন সবাই, বিস্তারিত আপডেট সামনে দিবেন ইনশাল্লাহ। Bulgaria নিয়ে আপডেট দিব, ক্রোয়েশিয়া নিয়ে আপডেট আল্লাহ পাক যদি নসিবে রাখে খুব শীঘ্রই এগুলো নিয়েও কথা বলবো ইনশাল্লাহ আপনাদের সাথে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর কেউ হতাশ হবেন না। বারবার একটা কথাই বলি, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, সবর রাখেন, আল্লাহ পাকের উপর ভরসা রাখেন ইনশাল্লাহ, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, হতাশ হওয়ার কিচ্ছু নেই। স্লোভেনিয়া নিয়ে কাজ করি না ভাইয়া, দেখা যাক কি হয়। হ্যাঁ।